কাকা ভাইপোর মধ্যে মারামারি, বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে আরামবাগ পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের ভেতর কালীপুর এলাকায়। জানা গেছে, কাকা গণেশ মালিক এবং ভাইপো সন্দীপ মালিকের মধ্যে সম্পত্তি নিয়ে ঝামেলা চলছিল। এরপর উভয় পক্ষ মারধরে জড়িয়ে পড়ে। এরপরেই সন্দীপ মালিক এলাকার একটি আটচালায় আগুন ধরিয়ে দেয় বলে এলাকাবাসীদের অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ ও ফায়ার ব্রিগেড। ঘটনা প্রসঙ্গে কে কি জানালেন বিস্তারিত দেখুন।
বলতে এইখানেতে দুজনেই ড্রিঙ্ক করেছিল, সম্পর্কে হচ্ছে কাকা জ্যাঠার ছেলে হয়, দুজনেই ড্রিঙ্ক করেছিল। ড্রিঙ্ক করার পরেতে আবার একটা মানে আমাদেরই জ্ঞাতির একটা কাকার সঙ্গে একটু দুজনেরই বাকানচড়ি হয়, কাকাও মদ খেয়েছিল, দিয়ে বাকানচড়ি হয়, দিয়ে ঠিলাঠিলি হচ্ছে, দিয়ে ওরই হচ্ছে একটা ভাইপো এসে আর ওর বাপ এসে ওর মা এসে ওর ঠাকুমা এসে, মানে ওরা সবাই এসে এইখানে বাড়িতে এসে দাদাকে প্রচণ্ড মারধর করে ঘর দুয়ার সব ভেঙে দেয়। দেওয়ার পরেতে আবার আমরা যখন সবাই এক কাছে জড়ো হয়, দিয়ে আমরা যখন যাই, দিয়ে আমাদের সঙ্গে একটু তর্ক বিতর্ক হয়, দিয়ে ওরা নিজেরাই পোয়ালে আগুন ধরিয়ে দিয়ে আবার আমাদের নামে মানে দোষ চাপাচ্ছে যে আপনারাই এইসব করেছে, দিয়ে বাকান চোয়ারি আপনারা তো ঘর দেখলেন, এটা তো কেউ ইচ্ছাকৃত করবে না। আর একটা আগুন ধরাতে গেলে একটা ঘরের মধ্যে একটা কুটি রয়েছে, কেউ কোনোদিনও সাহস পাবে না যে ঘরটায় আগুন ধরিয়ে দিয়ে, পাশাপাশি ঘর রয়েছে, সে মাতাল হলেও তারও মাথায় বুদ্ধি থাকবে যে না আমি আগুনটা ধরিয়ে দিলে আরও পাঁচজনের ক্ষতি হবে। তো এইটা ওরা নিজেরা করেছে, করে যা সৃষ্টিটাকে একটু বড় করতে চাইছে, একটা থানা পুলিশ করতে চাইছে, তাছাড়া কিছুই নয়, ওরা নিজেরাই করেছে। এটা পারিবারিক একটা ঝামেলা। আমার নাম শঙ্কর মালিক। ভাইপো ঝামেলা হয়েই থাকে, প্রায় দিন হয়। আজ হ্যাঁ, মদ খেয়ে একসঙ্গেই খায়, আবার একসঙ্গেই ঝগড়া হয়, জিনিসটা মিটে যায়। কিন্তু এইবারে একটু অতিরিক্ত হয়ে গেছে, কাকা ব্যাপারে হচ্ছিল। আবার কাকার যে ভাইপো রয়েছে, তার যে দাদা রয়েছে, তারা এসে এরকমভাবে মারধর করে আমার একটা দাদাকে, দিয়ে ঘর দুয়ার ভাঙচুর করে। দিয়ে আমরা আবার সবাই তো ঘরে থাকিনি, আমরা ঘরে সবাই চলে এসছে। আমরা আবার ওইখানেতে যেয়ে বলতে যাচ্ছি, দিয়ে ওইখানে আমাদের সঙ্গে তর্ক বিতর্ক হয়েছে। হওয়ার পরেতে ওরা নিজেরাই আগুন ধরিয়ে দিয়েছে, দিয়ে বলছে ওরা আগুন ধরিয়েছে। এইরকম আমার দাদার নামে একটা মিথ্যে দুর্নাম ছড়াচ্ছে।
এটা কিছু না, আমার স্বামী দোকান যাচ্ছিল, আমার কাকা শ্বশুরের সঙ্গে মারপিট হচ্ছে, ও ওনার যে ধরিয়েছে, যে ভুটার যে ধরিয়েছে ভট্টা, সে হচ্ছে যে মারপিট লেগেছিল সব জায়গা নিয়ে আর পুকুরের অংশ নিয়ে সব হচ্ছে যে মারপিট ঝগড়া গালাগালি করছে। আমার স্বামী ওখানে একটা দোকান আছে, ওই দোকানেতে যাচ্ছিল, যেতে যেতে দেখতে পেয়েছে কাকাকে মারছে। সে থাকতে পারে, সে ছাড়িয়েছে, ছাড়িয়েছে বলে ওর অপরাধ, কেন তুই আসবি ওখান থেকে, কেন তুই এখানে মারপিট করতে আসবি? দিয়ে আমার শ্বশুরকে আমার শাশুড়িকে কি অশ্লীল ভাষা বলছে, আমার স্বামীকেও গালাগালি করছে, আমাকেও গালাগালি করছে। আমরা ওই যে পালিয়ে এসে ওর সঙ্গে ঝগড়া করে লাভ নেই, হ্যাঁ ওরা ছেঁড়া, ওদের সঙ্গে পারবে না বলে আমরা পালিয়ে এসেছি। আমার স্বামীকে আমার শ্বশুরকে নিয়ে বাড়িতে এসে গিল্লাকে কপার দিয়ে দিয়েছি গেটটাকে।
নিয়ে বলছে ভব আর মঙ্গল তো বেরিয়ে আয় তো, তোরা তো তোর ঘর ধরাবো, তোদেরকে মেয়েরা আজকে ইয়ে করবো, শেষ করবো। কেন ও এসে, আমি এসে তোদের এসে দেহটাকে নিয়ে এসে আগুনটাকে ধরিয়ে দিল, দিয়ে ছুটে পড়েছে।
এ- এ দ- এটা কি মানে এটা ঘর না এটা কি চালা?
এটা একটা চালা ছিল বুড়ির, আর বুড়ির বলে বুড়ির চালা, ওই কালীপুরে বাড়ি তার, ওইখানে তো চালা করে রেখে গেছে, এখানে বাস করে নে, একটা সিম্পল একটা চালা ছিল।
এটা কি আপনারাই দেখাশোনা করেন?
না, দেখাশোনা বলতে এই পড়ে থাকে তো সবাই মাংস করে খায় এখানে। আর ওই যে খালি ছিল বলে আমি দুটো গরুর কুটি এনে রেখেছি নু, জমি নাই একটা গরু আছে, কুটিগুলো বয়ে বয়ে নিয়ে এসে এখানে রেখেছি, তো গরু খাবারটাকে ধরিয়ে দিয়েছে,
কিসে কিসে আগুন লাগে মানে কিসে করে আগুন লাগিয়েছে মানে
দেশলাই নিয়ে এসে ধরিয়ে দিয়েছে, কুটি কতক্ষণ ধরতে, দেশলাই নিয়ে এসে আগুন ধরিয়ে দিয়েছে।
তারপর কারা আগুনটা নেভালো কারা?
আমার পার্শ্ববর্তী ডাকলো, আমার স্বামীকে ডাকলো, আমাদের জল যাচ্ছিলো ধরে সব নেমে না, তারপরে আবার পাশে বাড়িটাকে ডাকলো, ওরা আবার সবাই ভিতর ভিতরে ডাকতে গেল, ওদের এমনকি বউ মা সব দাঁড়িয়ে আছে, ওরা আসেনি। ওই কাকিমাটা বলছে যে আসুন না গো, এসে একটু এক বালতি অন্তত জলটা দেবে না, ওরা আসেনি, ওরা দাঁড়িয়ে রয়েছে। আরও সবাই কি পাড়ায় সব বলছে, সবাই ছুটে এসে ছেলেগুলো সব আগুনটাকে নেমায়। টুম্পা মালিক, কালীপুর,
এই জায়গাটার নাম কি?
ভেতর কালীপুর আট নম্বর ওয়ার্ড।
ভিতর কালীপুর, আঠারো নম্বর ওয়ার্ড।
স্বামী কোন লোক যে কী বলুন না, মেরেছে ওকে, ফেলে মেরেছে, মারার জন্য জলে নরম করে দিয়েছে বিড়ি খেতে খেতে।
কারা মেরেছে?
ওরাই মেরেছে, ভম্বল মালিক আর সকো মালিক, সকো মালিক, দীপালি মালিক, ইয়ে মালিক, দীপা মালিক।
আগে আপনার স্বামীকে মেরেছে? আগে আপনার স্বামীকে মেরেছে বাড়িতে?
হ্যাঁ, ওরা স্বামীকে মেরেছে আগে এসে। হ্যাঁ, বাড়িতে এসে মেরেছে। আমরা ঘর থেকে বেরোইনি, মা বাখান জমাটি করছে, আমরা বেরোইনি। হ্যাঁ হ্যাঁ, ভাঙচুর করেছে, মেরেছে, আমরা ঘর থেকে বেরোইনি ওকে মারছে বলে।
তারপর
তারপর আমরা বেরিয়েছি, বেরিয়েছি ফেলে মারছে,
তারপর
ফেলে মেরেছে। আমরা বেরিয়ে দেখছি মারছে, মাথা ফাতা ফুলে গেছে। তারপর টেনে টুনে পালিয়ে এসেছি, মা জল ঢালছি আর করছি না। তার মধ্যে ও ওর সঙ্গে কিছুই হয় না, যার একটু মুখ খায় মাঝে মাঝে খেয়ে করেছিল, কিন্তু ওর সাথে কিছুই হয় না। ও নিজে এসছে এসছে হ্যাঁ, অল্প খেয়েছিল।
বলছি বলছি আপনার স্বামী কি মদ খেয়েছিল? দিয়ে তারপরে কি আগুন লাগিয়ে দেয়?
হ্যাঁ, ওরা মারতে আগুন লাগিয়েছে, ওদের সঙ্গে কিছু হয় না। হচ্ছিলো এই সকর সঙ্গে হচ্ছিলো, সকর সঙ্গে হতে হতে ও এসে তেরা মেরেছে, ও মারতে তার ও ভম্বল মালিক মেরেছে এসে।
কে কে মেরেছে?
মারার পরে মারার জ্বলনে যে ও বাখান চড়ি করে ধরিয়ে দিয়েছে। তাহলে ওর কোনো দোষ নেই এইখানেতে, ও না এলে পরে এই কেসটা হতো না, ও এসে মারলো বলেই কেসটা হয়েছে।
আপনার নাম আপনার নাম দিদি?
সুপ্রিয়া মালিক।
এই একটা ব্যক্তি, তার নাম ফুটার মালিক বলে, ভালো নাম সন্দীপ মালিক, সে এসে নাকি বাড়িতে সঙ্গে ঝগড়া হয়েছিল, এসে আগুন লাগিয়ে দিয়েছে এখানে।
ওর সাথে হয় না, ওর কাকার সাথে হয়েছিল।
গণেশ মালিকের সঙ্গে ঝগড়াটা হয়েছে,
হ্যাঁ,
ওর কাকা আমরা আগুন নেওয়া ছিল না,
দিয়ে তারপরে কি আপনারা আগুন নেভাচ্ছিলেন?
আমরা না
কোথায় বাড়ি আপনাদের? পাশাপাশি?
আমাদের পাশে
এই তো পাশে,
এই তো পাশে পাশে বাড়ি।
বাড়ি, একই পাশে বাড়ি।
কেমন আগুনটা ধ- ধ- মানে দাউ দাউ করে জ্বলছিল?
ও নিজের ডেলাই মেরে পালিয়ে গেছে।
খুব দাও দাও করে জ্বলছিল আগুনটা, অ্যালবাসটা পুড়ছিল।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.